হাই, আমি হাসান প্রত্যয়। হিসেবে কাজ করতে গিয়ে TalentHut-এর আসা অসংখ্য ছাত্রছাত্রীর সাথে আমার পরিচয় হয়েছে এবং অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে যারা ইংরেজিতে কথা বলতে খুব আগ্রহী। এর মধ্যে আমি বিভিন্ন ক্যাটাগরি লার্নার দেখেছি, যার মধ্যে একটা ক্যাটাগরি যারা আছেন তারা খুবই লাজুক এবং পাবলিক প্ল্যাটফর্মে কথা বলতে ভয় পান। এদেরকে আমরা চিনি ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী স্বভাবের মানুষ হিসেবে। এদের বৈশিষ্ট্যটা একটু বলি। মূলত তারা মানুষের সামনে কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তারা চিন্তা ভাবনা করেন অনেক বেশি। তো সেই ক্ষেত্রে তাদের জন্য ইংরেজিতে কথা বলাটাও কিন্তু ঠিক ততটাই কঠিন, কারণ তারা কথা বলে অভ্যস্ত না। এখন আপনি যদি সেই ধরনের ইন্ট্রোভার্ট বা লাজুক ধরনের মানুষ হয়ে থাকেন, তার মানে এই না যে আপনার ইংরেজি শেখা বন্ধ থাকবে। অবশ্যই আপনিও ইংরেজিতে কথা বলতে পারবেন। তার জন্য যা করতে হবে সেটা হচ্ছে, ইন্ট্রোভার্ট বা লাজুকদের সবচেয়ে বড় শক্তির জায়গাটা হচ্ছে তারা অনেক বেশি ভালো শ্রোতা, তারা পড়েন প্রচুর এবং তারা তাদের মনের ভাবটা মুখে বলতে না পারলেও লিখে কিন্তু প্রকাশ করতে পারেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তাদের যখন ওই জড়তা বা ভয়ের জায়গাটা কাটিয়ে তারা ওই জায়গাটার সাথে অভ্যস্ত হয়ে যান, তারা কিন্তু চমৎকার বলতে পারেন। এটা আমি দেখেছি। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে, নিজেকে সাহসটা দিতে হবে যে না, আমি পারবো। কারণ আপনি হয়তো পাবলিক প্ল্যাটফর্মে বা সবার সামনে ইংরেজিটা বলছেন না, অপদস্থ হওয়ার ভয়ে মানুষ আপনাকে নিয়ে মজা করবে, আপনি এটা চান না, আপনি নিজেকে গুটিয়ে নিচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনার প্র্যাকটিসটা আপনি কীভাবে করতে পারেন? অবশ্যই এটারও সুযোগ আছে। আপনার প্র্যাকটিস পার্টনার যদি না থাকে বা আপনি কমিউনিকেট করে স্বাচ্ছন্দ্য বোধ না করলে আপনি নিজের সাথেই নিজের প্র্যাকটিসটা করতে পারেন। এখন কিভাবে? আপনি যখন চিন্তাটা করছেন, চিন্তাটা কিন্তু মনের মধ্যে ঠিকই করছেন, সেটা ইংরেজিতে করুন। আপনি যখন কথা বলছেন নিজের প্ল্যানিংটা just like that, okay, in the afternoon the temperature is now 33 degree Celsius, oh I think I should make a cup of coffee right now, I am feeling like it. তো এই যে আমি চিন্তাগুলো করছি যে আমার আজকে কফি খাওয়ার, এখন বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, আমার কফি খাওয়ার ইচ্ছা জাগছে, তো আমি ইংরেজিতেই এই চিন্তাটা করি। সেক্ষেত্রে আমার কথা বলার গতি এবং চিন্তার গতিটা বাড়বে, আমার ট্রান্সলেট করে করে বলতে হবে না। আরেকটা জিনিস হচ্ছে খুব ইন্টারেস্টিং টার্ম, সেটা হচ্ছে ইমাজিনারি কনভারসেশন। আপনি সেক্ষেত্রে আপনার মোবাইল ফোনটাকে ব্যবহার করতে পারেন আপনার কনভারসেশন পার্টনার হিসেবে। ধরে নেন আপনি ফোনে কারোর সাথে কথা বলছেন, আপনি ফোনটা কানে নিয়ে just like that, hello, how are you doing today, ধরে নিন ওপাশ থেকে কেউ একজন কথা বলছে। হ্যাঁ, একটু উইয়ার্ড শোনাতে পারে, but this is a good way. তারপর আপনি সেই ইমাজিনারি ফ্রেন্ডের সাথে আপনি কনভারসেশন করতে পারেন, বা আপনার পরিচিত কেউ থাকলে যার সাথে আপনি কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তার সাথে আপনি সেই কাল্পনিক কথোপকথনটা করতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে, আপনার স্পিকিংটা কিন্তু হয়ে গেল এবং আপনি আপনার থটস, আপনার যে চিন্তাভাবনাগুলো আছে সেগুলো আপনি কিন্তু শেয়ার করতে পারছেন ইংরেজিতে। এবং আপনার যেহেতু সবসময় চিন্তা রাখতে হবে, প্রত্যেকের সামর্থ্য এবং দক্ষতার জায়গাগুলো কিন্তু আলাদা। আপনার সামর্থ্যের জায়গা কোনটা সেটা খুঁজে বের করুন। আপনি কি খুব ভালো শ্রোতা? আপনি কি খুব দ্রুত পড়ে ধরতে পারেন?
আপনার কি কোনো একটা জিনিস দেখলে বা কোনো একটা জিনিস পড়লে খুব ভালো মনে থাকে বা শুনলে ক্যাচ করে ফেলতে পারেন দ্রুত? কোনটা? সেই শক্তির জায়গাটাকে ঢাল বানিয়ে সামনে রেখে আপনি আপনার দুর্বলতার জায়গাগুলো নিয়ে কাজ করেন, তাহলেই দেখবেন যে আপনি খুব দ্রুত হতাশ হয়ে পড়বেন না, ফ্রাস্ট্রেটেড থাকবেন না এবং আপনার ইংরেজি শেখার গতিটা ধীরে ধীরে বাড়বে। তাই সেই অন্তর্মুখী এবং ইন্ট্রোভার্টদের জন্য আমার শুভকামনা রইল। আশা করি আপনার ইংরেজি শেখাটা আনন্দদায়ক হোক। ধন্যবাদ। আবার নতুন একটা ভিডিও নিয়ে ফেরত আসবো। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care of yourself.